প্রিয় দর্শক, গল টেস্ট শেষ পর্যন্ত অমীমাংসিত। এইটা একটা বিরাট খবর। বিরাট খবর এই কারণে যে গলে গল তেরো বছর, তেরো বছর না আসলে বারো বছর, দুই হাজার তেরো দুই হাজার তেরো সালে সর্বশেষ ড্র দেখেছিল। বারো বছর পর গলে আরেকটা টেস্ট ড্র হলো। এবং ইন্টারেস্টিংলি আপনার দুই হাজার তেরো সাল শুনে যেটা মনে হতে মনে হচ্ছে বলে আমার অনুমান, ঘটনাটা আপনি ঠিকই ধরেছেন। দুই হাজার তেরো সালেও সেই সর্বশেষ যে ড্র টেস্ট, ওটা একটা দল ছিল বাংলাদেশ। মাঝখানে ছাব্বিশটা টেস্ট ম্যাচ হয়েছে এই মাঠে, সবগুলো টেস্টেই রেজাল্ট হয়েছে। এই এত বছর পর আবার একটা ড্র টেস্ট, এবং সেই ড্র টেস্টে বাংলাদেশের একটা অংশ, এবং এটাতে অবশ্য অবশ্যই বড় একটা ভূমিকা বৃষ্টির। এইটা তো আপনারা অলরেডি জানেন যে আজকে বৃষ্টির কারণে লম্বা সময় খেলা বন্ধ ছিল, শেষ পর্যন্ত খেলা হয়েছে বাষট্টি ওভার, আরো পাঁচ ওভার হতে পারতো, কিন্তু সেই খেলার কোনো অর্থ নেই জেনে আগেই দুই দল ড্র মেনে নিয়েছে। আর বড় ঘটনা নাজমুল হোসেন শান্তর সেঞ্চুরি, দুই ইনিংসে সেঞ্চুরি করলেন দ্বিতীয়বারের মতো। এটা টেস্ট ইতিহাসে মাত্র চোদ্দ জন ব্যাটসম্যান দুবার এই কীর্তি করতে পেরেছেন। সেই হিসেবে চিন্তা করে দেখেন এত বছর টেস্ট ক্রিকেট খেলা হয়, এটা অনেক অনেক বড় ঘটনা। তো এই সবকিছু নিয়ে কথা বলার জন্য এই গত চার দিনের মতোই আমি অনুষ্ঠানে আমন্ত্রণ জানাবো গল থেকে তারেক মাহমুদকে, যিনি এই সিরিজ কাভার করতে Prothom Alo থেকে সেখানে গিয়েছেন, গল ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের প্রেস বক্স থেকে তারেক মাহমুদ। তো তারেক মাহমুদ, শেষ পর্যন্ত তো বৃষ্টি মানে দ্বিতীয় দিন একটু চোখ রাঙানি দিয়ে চলে গেল, কালকে হলোই না, শেষ পর্যন্ত আসল খেলাটা সে দেখিয়ে দিল নাকি?
হ্যাঁ, সেটাই দেখছি। ওই আরো টেস্টের সেকেন্ড বা থার্ড ডেতে আপনি বলেছিলেন আমাকে যে প্রেডিক্ট করতে যে টেস্টের সম্ভাব্য ফলাফল কি হবে। আমি বলেছিলাম ড্র। আমি বলেছিলাম যে পরদিনই বৃষ্টির সম্ভাবনা আছে, তো পরদিন বৃষ্টি হয়নি, সেই বৃষ্টিটা আজকে হয়েছে। তো ফাইনালি সেটা ড্রই হলো। কিন্তু আমার মনে হয় যে এই টেস্টটা বাংলাদেশে আরেকটু জেতার চেষ্টা করা হয়তো বা উচিত ছিল, আহ, বিশেষ করে আহ, দিনের আহ, শুরুতে চল্লিশ মিনিট পরে বা ফার্স্ট আওয়ারের মধ্যেই, ফার্স্ট আওয়ারের শেষের দিকে হঠাৎ করে একটু স্লো হতে শুরু করলো আহ, শান্ত এবং মুশফিকের খেলাটা। তো এরপর তো বৃষ্টি এসে জিনিসটা পুরোটাই আসলে একটা এলোমেলো অবস্থা করে দিল, হিসাব নিকাশ পাল্টে গেল। এবং এরপরে বৃষ্টির পরে যে খেলাটা হলো সেখানেও মানে আহ, সবকিছু মিলে আমার কাছে মনে হলো যে আরেকটু মনে হয় চেষ্টা করা যেত, যেহেতু সুযোগ ছিল বাংলাদেশের হাতে এই টেস্টটা জেতার। এবং সেরকম আহ, চতুর্থ দিনের শেষেও কিন্তু আমরা সেই আশা নিয়েই আহ, ছিলাম যে পঞ্চম দিনে হয়তো বা বাংলাদেশ এই এই চেষ্টাটাতে যাবে। কিন্তু উম, মনে হলো যে কোনো একটা জায়গায় তারা প্ল্যান চেঞ্জ করেছেন বা যাই যেটাই হোক, আহ, ঠিক আহ, মনে হয়নি যে ঠিক জয়ের সেই ক্ষুধাটা আহ, তাদের ব্যাটে ছিল। সেঞ্চুরি করেছেন নাজমুল, তার সেই আহ, উদযাপন আমরা দেখেছি, লাভ দিয়েছেন, সবকিছু ঠিক আছে, কিন্তু জিতলে বেশি ভালো লাগতো।
আচ্ছা, এটা নিয়ে প্রেস কনফারেন্সে কি নাজমুল শান্ত এসেছিল?
জি, শান্ত ছিলেন ক্যাপ্টেন, ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আরেকটু চেষ্টা করা যেত কিনা। বিশেষ করে আপনার আমি যদি একটু বলি যে তিনি যে সেঞ্চুরি করলেন তার আগে ছত্রিশ বলে তার ব্যাট থেকে কোনো বাউন্ডারি আসেনি, কিন্তু সেঞ্চুরি করার পরে আপনার দুই ওভারে তিনটা ছক্কা মারলেন এবং একশো পরে যে পঁচিশ রান সেটি তিনি মাত্র নয় বলে করলেন। মুশফিকুর রহিমের কথা যদি বলি, আউট হওয়ার আগে লাস্ট বেশ প্রায় দশ বারো ওভার তার ব্যাট থেকে কোনো বাউন্ডারি আসেনি। তো ওই সময়টাই আমি স্পেশালি বলবো যে ওই সময়টা মনে হচ্ছিল যে তাদের একটু গতিটা কমে গেছে। যাই হোক, এটা নিয়ে প্রেস কনফারেন্সে নাজমুল হোসেনের কাছে জানতে চাওয়া হয়েছিল সাংবাদিকদের পক্ষ থেকে যে আসলে তারা কি মনে করে। তো উনি আসলে আহ বলেছেন যে না, তাদের মধ্যে চেষ্টা ছিল, জয়েরই চেষ্টা ছিল এবং জয়কে লক্ষ্য করেই তারা সবাই ব্যাটিং করেছেন, বাট বৃষ্টি এসে তাদের পরিকল্পনা কিছুটা এলোমেলো করেছে, এটা হচ্ছে তার।
আচ্ছা, একটা হলো যে আপনার গতকাল বাংলাদেশ দিন শেষ করেছিল তিন উইকেট একশো সাতাত্তর রান নিয়ে, তখন একশো সাতাশি রান লিড ছিল। আজকে উনিশ ওভার খেলা হয়েছে, তখন দুশো সাঁইত্রিশ রান। তো আপনি যেটা বলছেন সেটা ঠিক আছে, কিন্তু দেখেন সকালবেলায় যখন আমি আমার চিন্তাটা বলি, এটা মিলে কিনা, যে সকালবেলায় ন্যাচারালি বাংলাদেশের যারা সমর্থক বা বাংলাদেশের সাংবাদিক তারা চাইবেন বাংলাদেশ থেকে আরেকটু ইনিশিয়েটিভ, জয়ের জন্য চেষ্টা। কিন্তু বাংলাদেশের ক্যাপ্টেন হিসেবে শান্ত চাইবেন যে ম্যাচটা এমন জায়গায় যাক যাতে বাংলাদেশের হারার কোনো চান্স না থাকে। উনিশ ওভার পরে যখন বৃষ্টিটা এলো, আমি তখন একটু ভাবছিলাম যে বৃষ্টির পরে কি বাংলাদেশ আদৌ ব্যাট করবে কিনা। শান্ত তখন উননব্বই রানের অপরাজিত, ওই ল্যান্ডমার্কের জন্য তিনি যাবেন, এটাই খুব স্বাভাবিক, যেহেতু ম্যাচে কোনো ডেফিনিটিভ কোনো ই নাই যে ওইটা না হলেই ম্যাচের রেজাল্ট হবে। তো ওইটা হওয়ার পরে সাঁইত্রিশ ওভারে টার্গেট দেওয়া হলো দুইশো ছিয়ানব্বই, যেখানে শ্রীলঙ্কার আসলে কোনো চান্স নাই, কারণ ওভারে আট করে রান লাগে। তো চার উইকেট পড়েছে, যদি ছয় উইকেট পড়তো বা সাত উইকেট আট উইকেট পড়তো তাহলে হয়তো আমি বুঝতাম। কিন্তু আপনার কি মনে হয় যে দশ ওভার আগে ছাড়লে বা বাংলাদেশ বাংলাদেশ ধরেন রান যদি আরো পঞ্চাশের বেশি করতে কিছু আসে আসে যেত না, আসতো যেত না। যেটা আপনি বলছেন যে এই রানটাই বাংলাদেশ যদি আরো আট ওভার বা দশ ওভার বা ছয় ওভার যাই বলি আরো কম খেলে করতো, তাহলে শ্রীলঙ্কার ইনিংসের জন্য আরো বেশি সময় পাওয়া যেত।
হ্যাঁ, আপনি না, হ্যাঁ, আপনি বলছেন যে হ্যাঁ নিরাপদ জায়গা থেকে নিরাপদ নিরাপদ জায়গা থেকে বাংলাদেশ ছেড়েছে যাতে ম্যাচটা না হারে, সেটা হলে ঠিক আছে।
হ্যাঁ বলুন, আমার আমার মোটামুটি বলা হয়ে গেছে।
বাট তাহলে তো আসলে জয়ের সম্ভাবনা কখনো থাকবে না। আপনাকে তো ওই চ্যালেঞ্জটুকু নিতে হবে স্টেজে এসে। আপনাকে তো ওই এইটি পার্সেন্টকে হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, সেভেন্টি পার্সেন্টকে হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। আপনার এই সাইকেলে বাংলাদেশ যে টেস্ট চক্রে আছে, এই সাইকেলে শ্রীলঙ্কার চেয়ে ইজি টিম তো বাংলাদেশ পাবে, এবং এই টেস্টের মতো অপরচুনিটি ক্রিয়েট করাও কিন্তু ডিফিকাল্ট। আমার মনে হয় সেই জায়গা থেকে আমি বলছি যে বাংলাদেশের ওই এফোর্টটা দেওয়া উচিত ছিল।
হ্যাঁ, বুঝতে পেরেছি। না, আপনার আপনার কথাটা সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব আলোচিত হচ্ছে।
হ্যাঁ,
মানে আমি একটা অন্য ভিউ পয়েন্ট দিয়ে আলোচনাটা করতে চাচ্ছি এই কারণে যে যাতে দর্শক ব্যাপারটা বুঝতে পারেন দুইটা সাইডই।
না, না, আপ- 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 না, আপনার আপনার পয়েন্টও আপনার পয়েন্টও ঠিক আছে যে আপনার যদি আগে আর একটু আগে ছাড়তো রান হয়তো বেশি হতো।
একটা জিনিস হলো,
শ্রীলঙ্কার ব্যাটসম্যানদের তো সেই অ্যাবিলিটি আছে সেটা করে ফেলার, যদি তারা যথেষ্ট সময় পায়।
হুম, হুম, হুম।
সাতত্রিশ ওভারে দুইশো ছিয়ানব্বই অনেক কঠিন, কিন্তু এই দুইশো ছিয়ানব্বই যদি তারা পঞ্চাশ ওভারে করতে যেত তখন কি হতো আমরা জানি না, বা ষাট ওভার যদি তারা পেত, তো ওই পয়েন্টটা ঠিক আছে। বাট আমার কাছে মনে হচ্ছে যে আহ, চেষ্টাটা মানে হঠাৎ করে থেমে যাওয়া, কালকে পর্যন্ত তারা সবাই বললেন এবং তাদের খেলায় আমরা সেই প্রতিফলন দেখলাম যে পজিটিভনেস, জয়ের জন্য খেলা, আজকে শেষ দিনে এসে আহ, যাই হোক এটা টিম ভালো বুঝবেন, তারা মাঠে খেলেন, আমরা আসলে বাইরে থেকে বলা অনেক কিছু সহজ, আহ, ওনাদেরটাকে তো রেসপেক্ট করতে হবে।
<chuckles> না, বাইরে থেকে আমরা তো আমরা তো তাদের কাজ খেলা, আমাদের কাজ বলা, আমরা বলবো। যেমন আম- আমি আর আপনি আমি আর আপনি তো ইনফ্যাক্ট দুইটা পক্ষই তুলে ধরছি এখানে। যে আমি আমি যদি বলি ধরেন গত দশ পনেরো বছর যদি আপনি দেখেন, এই থার্ড ইনিংসে বা ফার্স্ট ইনিংসে হুট করে ইনিংস ছেড়ে দেওয়ার ঘটনা আছে।
রাইট।
এটা ইংল্যান্ড বাজবল আসার পরে খুব করে। কিন্তু ফোর্থ ইনিংসে এটা একটা খুব ট্রেন্ডি হয়ে গেছে যে নিজেরা নিরাপদ না হয়ে এটা করে না ডিক্লেয়ার এই কারণে। আপনি দেখেন বাংলাদেশ চার উইকেট তুলে নিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু এই ফিল্ডার দিয়ে একদম ব্যাটসম্যানদের ঘিরে রেখেছে। কখনো চিন্তা করতে হয়নি যে রান কত হলো, কারণ জানে যে এটা অ্যাবসার্ড, মানে শ্রীলঙ্কার কোনো চান্স নেই। যখনই ব্যাপারটা হয় যে দুই দলেরই একটু চান্স থাকে, পাঁচ ওভারে হয়তো চল্লিশ হয়ে গেল, তখন আপনাকে স্লিপ সরাতে হয়, থ্রি পয়েন্ট সরাতে হয়, এরকম ব্যাপারগুলো কাজ করে। যে কারণে আসলে বহুদিন ধরে এই স্পোর্টিং ডিক্লারেশন কথাটা আসলে ক্রিকেট থেকে চলে গেছে। এখন অপোনেন্টের কোনো চান্স নাই, তখন আমি ডিক্লেয়ার করবো, এরকম একটা নীতি। আপনি প্রেস কনফারেন্সে শান্ত নিজের কীর্তি নিয়ে, যেটা তো একটা অনেক বড় মাইলস্টোন ক্রিকেট ইতিহাসে, মাত্র চোদ্দ জন ব্যাটসম্যান দুইবার এই কাজ করতে পেরেছেন।
অবশ্যই।
তিনবার করে করেছেন গাভাস্কার, পন্টিং আর ডেভিড ওয়ার্নার। এর বাইরে এগারো জন করেছেন দুবার করে। শান্ত সেই দলে যোগ দিলেন, এটা নিয়ে উনি কি বলেছেন?
না, এটা নিয়ে উনি আহ, খুশি, সন্তুষ্ট এটা তো অবশ্যই। আহ, এবং সবচেয়ে বড় কথা যে তাকে আহ, এই এই টেস্টের আগে তার যে একটা ফেজ যাচ্ছিল, আপনারা জানেন যে তাকে ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হলো, শুধু টেস্টে তার ক্যাপ্টেন্সি। তো সবকিছু মিলিয়ে তিনি হয়তোবা আহ, মুখে অনেক তীব্র কোনো প্রতিক্রিয়া দেখেননি বা কিছু বলেননি, আহ, এবং স্পোর্টিংলি জিনিসটা নিয়েছেন, আমরা বাইরে থেকে দেখেছি, ভিতরে তার প্রতিক্রিয়া আছে আমরা জানি না, কিন্তু আহ, খেলার মধ্যে দিয়ে যেটা প্রমাণ করার ব্যাপার, নিজেকে একটা জবাব দেওয়ার একটা ব্যাপার, সেটা তিনি এখানে করেছেন। এবং আহ, দুই ইনিংসেই আসলে খুব সুন্দর ইনিংস খেলেছেন, পরিচ্ছন্ন ইনিংস খেলেছেন এবং যখন আহ, রান বাড়ানো দরকার ওটা করেছেন। তো আহ, শান্ত শান্তর মতো ক্রিকেট খেলেছেন, এটাই আমি বলবো। আর আহ, উনি নিজেও খুব এক্সাইটেড এবং বলেছেন যে এই কনফিডেন্সটা তার আহ, কলম্বোতে পরের টেস্টে কাজে দেবে এবং আহ, ভবিষ্যতের জন্য কাজে দেবে, যে একই টেস্টে দুটো সেঞ্চুরি দুবার করা, হ্যাঁ, এটা তো সবার পক্ষে সম্ভব না। বাংলাদেশে তার তার সাতটা সেঞ্চুরির মধ্যে আহ আহ, চারটা সেঞ্চুরি দুটো টেস্টে, তো এটা যে বিরাট অ্যাচিভমেন্ট।
হ্যাঁ, মানে দর্শককে জানিয়ে দিই, বাংলাদেশের পক্ষে প্রথমে এই কীর্তিটা গড়েছিলেন মুমিনুল হক, সেটাও ইন্টারেস্টিংলি শ্রীলঙ্কার বিপক্ষে ছিল চট্টগ্রামে। আর শান্ত দ্বিতীয় ব্যাটসম্যান এবং এই দুইজনই শুধুমাত্র ইনিংসের টেস্টের দুই ইনিংসে সেঞ্চুরি করার কৃতিত্ব আছে। তার আগে আমি শেষ দুইটা প্রশ্ন করে শেষ করে দিব। একটা হচ্ছে যে ড্র হওয়ার পর টেস্টে সাইকোলজিক্যাল যে একটা উইন থাকে, ম্যাচটা ডিকটেট করেছে, ম্যাচটা কোন দিকে যাবে এটা বাংলাদেশের হাতে ছিল। এই এই পজিটিভ জিনিসটা তো বাংলাদেশের কাছে থাকছে এই সিরিজে, যেহেতু আরেকটা টেস্ট ম্যাচ আছে। এটা তো নিশ্চয়ই আপনি আমার সাথে একমত নাকি?
অবশ্যই একমত, অবশ্যই একমত। এবং এটা নিয়েও আজকে কথা হয়েছে। আমি প্রশ্নটা করেছিলাম যে আসলে এখান থেকে খুব কমন প্রশ্ন যদিও, তারপরও যে একটা টেস্ট খেললে পরের টেস্টে একটা একটা টেস্টে ভালো খেললে পরের টেস্টে সেই ভালোটার একটা কনফিডেন্স তার মধ্যে সঞ্চারিত হবে, এটা খুব স্বাভাবিক।
কি পেলেন?
তো শান্ত যেটা বলেছেন যে কলম্বোর কন্ডিশনটার কথা বলেছেন আলাদা করে, বাকি কথাগুলো তো মানুষ বুঝতেই পারবেন যে কি বলেন। ওখানকার কন্ডিশনের কথা বলেছে, ওখানে কন্ডিশনটা হয়তো বা একটু ডিফারেন্ট হবে তিনি ভাবছেন, এবং টিম কম্বিনেশনও তাদের একটু এদিক সেদিক হতে পারে। আর একটা যেটা ভালো খবর আমরা সবাই এরই মধ্যে জেনে গেছি, তারপরেও তিনি বলেছেন যে মেহেদী হাসান মিরাজ এখন খেলার মতো অবস্থায় আছেন, হয়তো বা পরের টেস্টে তাকে দলে দেখা যাবে। আর এটাই যে বাংলা এই টেস্টে ড্র করাটাকে অনেক বড় অ্যাচিভমেন্ট তিনি বলেছেন, অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, জিততে না পারলেও ড্র করতে পেরেছেন শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার সঙ্গে। আর যেটা বললেন যে দলের অনেকদিন পরে ড্র হয়েছে, তো সেটাও তিনি অ্যাচিভমেন্টটাও কলম্বোতে সঙ্গে করে নিয়ে যেতে চান। আগামীকাল বাংলাদেশ দল কলম্বোতে যাবে পরের টেস্ট খেলা।
মেহেদী হাসান মিরাজ ফিট ফিট হওয়া মানে হচ্ছে যে বাংলাদেশ যদি তিন স্পিনার নিয়ে না যায়, নাইম হাসান পাঁচ উইকেট পাওয়ার পরও আবার তিনি দর্শক, তাই তো?
এখন সেটা আসলে নিশ্চয়ই টিম ম্যানেজমেন্ট এখনই শুরু করেননি চিন্তা, বাট সে খেলার মতো ফিট এটা বলেছেন শান্ত, খেলবেন কিনা এটি তার কনফার্ম করেননি। তবে হ্যাঁ, আপনি যেটা বলেছেন যে নাইম হাসান পাঁচ উইকেট পেয়ে যদি পরের ম্যাচে তাকে বসে যেতে হয়, এর চেয়ে দুর্ভাগ্যজনক হতে পারে। এখন বাকিটা
হ্যাঁ, এই ছেলেটার তো কেরিয়ারই এরকম ভাবে, আপনার দুই হাজার আঠারোতে ডেবু, আজকে সাত বছরে বারোটা টেস্ট। মানে ন্যাচারালি যদি আপনি একটা অফ স্পিনার নেন, তাইজুল আছেন, আর সাকিব যখন ছিল তখন তো আরো ই ছিল, ঝামেলা ছিল, অন্য কেউ না থাকলেই তিনি খেলেছেন। এটা আসলে এদিক দিয়ে একটা নাইমের একটা ইন্টারভিউ পড়ছিলাম, একটা পুরনো ইন্টারভিউ দেখছিলাম, ও বলছিল যে সব স্পোর্টসম্যানের জীবন একরকম হয় না, তো ও এটা মেনেই নিয়েছে, মানে এটা ঝগড়াঝাটি করে লাভ নেই।
কালকে কালকে এই কথাটাই গতকালকেও তিনি বলেছেন, গতকালকেও এই কথাটা তিনি বলেছেন।
কালকে এই কথাই বলেছে, এটা ঝগড়াঝাটি করে লাভ নেই, ওর ব্যাড লাক।
হ্যাঁ,
এরকম ক্রিকেট ইতিহাসে আছে এরকম যে একই সময়ে একই সময়ে দুইজন তিনজন ভালো প্লেয়ার আসলে, যেটাকে বলে যে ভুল সময়ে জন্ম নেওয়া, যেটা মানুষের হাতে না। তার আগে আমি শেষ প্রশ্ন করি, কলম্বো পঁচিশ তারিখ থেকে সেকেন্ড টেস্ট ম্যাচ, তো ওই টেস্ট ম্যাচ মানে কলম্বোতে বাংলাদেশ এর আগেও অনেক খেলেছে, গলেও খেলেছে। আপনি কলম্বোতে কভার করেছেন। কি মে মেজর কি ডিফারেন্স হতে পারে বলে শান্ত তার অভিজ্ঞতা থেকে বলেছেন? এমন কিছু আছে যে এটা লুকিং ফরওয়ার্ড একটা কিছু আমরা বলতে পারি সেকেন্ড টেস্ট ম্যাচ কি হতে পারে? বা শ্রীলঙ্কা ন্যাচারালি নিজেদের মাঠে সিরিজটা জিততে চাইবে। তাদের তাগিদটা বেশি থাকবে এটা। হোমে খেলছে। তো তারা স্পেশালি বাংলাদেশের জন্য কি বানাতে পারে উইকেট টুইকেট এরকম কোনো কথাবার্তা কি হয়েছে?
না, এটা পরের টেস্ট নিয়ে অত বেশি আসলে বিস্তারিত আলোচনা হয়নি প্রেস কনফারেন্সে। শান্ত শুধু এটুকুই বলেছেন যে হ্যাঁ, মাত্রই টেস্ট ম্যাচ শেষ হলো, হয়তো বা কালকে পরশু কালকে যাবে, কাল হয়তো তারা প্র্যাকটিস করবেন না, সেখানে টিম মিটিং হবে, সেখান থেকে হয়তো বা আমরা পরবর্তী কিছু জানতে পারবো।
মাত্রই টেস্টটা শেষ হলো।
আজ আজ পর্যন্ত এটুকুই যে এই দল থেকে পাওয়া আত্মবিশ্বাসটা তারা কলম্বোতে টেস্টে কাজে লাগাতে চান এবং ডেফিনেটলি ভালো কিছু করতে চান। এটুকুই আজ পর্যন্ত আসলে কলম্বো টেস্ট নিয়ে আর বেশি কিছু প্রশ্ন উঠতেছে।
আচ্ছা। আচ্ছা, আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে গলে কি আপনি এর আগে কখনো টেস্ট ম্যাচ কভার করেছেন?
না না, গলে আমার এবারই আসা প্রথম। আমি শ্রীলঙ্কা এর আগে এসেছি একাধিকবার, কিন্তু গলে this first time.
আচ্ছা। হ্যাঁ, সেই অভিজ্ঞতাটা আপনি দুই লাইন দর্শকদের বলে বিদায় নিতে পারেন আরকি। আমি জানি গল গল is fascinating, খুব সুন্দর জায়গা।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ। কিন্তু যেটা হয় যে আসলে আমি এখানে এসেছি টেস্ট শুরুর আগের দিন রাতে, পরদিন সকাল থেকে টেস্ট ম্যাচ। তো আমার পক্ষে আসলে হোটেল আর মাঠের বাইরে যাওয়ার সুযোগ খুব একটা হয়নি।
<chuckles>
সারাদিন মাঠে থেকে রাতে হোটেলে ফিরি। তারপর আজকে বৃষ্টি একটু সুযোগ করে দিয়েছিল। মাঝখানে আরেকদিনও আমি গতকালকেই আমি গল ফোর্টে গিয়েছিলাম খেলার মাঝখানে, ওখানে গল ফোর্টের উপর থেকে আমি যে খেলাটা দেখা যায় আপনি জানেন, সেখান থেকে আমি কিছু সময় খেলা দেখেছি। এবং আজকে যখন বৃষ্টিতে খেলা বন্ধ, আমরা কয়েকজন আহ গল ফোর্টের পাশে যেখানে সমুদ্র সেই জায়গাটা দেখতে গেছি। তো সুন্দর, মানে এটা প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা আসলে মুখে বলে বোঝানো খুব কঠিন।
হুম, হুম। এইজন্য আপনি এইজন্য আপনি ভিডিও পাঠিয়েছেন, হ্যাঁ।
আমি দুই একটা ভিডিও দুই একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। অসাধারণ একটা জায়গা। আর শ্রীলঙ্কার মানুষ আমার বরাবরই ভালো লাগে, তাদের ভাষাটা বুঝি না, এটা ছাড়া সবকিছু ঠিক আছে।
<chuckles>
আহ মানে খুবই হেল্পফুল এবং আহ সব কাজে যে কোনো কিছুতেই, এবং খুব পোলাইট তারা। এটা একটা ভাল লাগে আমার কাছে। আর শ্রীলঙ্কা তো সবসময় প্রাকৃতিক ভাবে অসাধারণ একটি দেশ, সৌন্দর্যের দেশ। এবং যারা গলে এর আগে এসেছেন দুই একজন, তারা বলছেন যে গল নাকি আগের মতোই আছে, এতটুকু চেঞ্জ হয়নি।
আচ্ছা।
তবে হ্যাঁ, কলম্বো চেঞ্জ হয়েছে, কলম্বো এখন অনেক বেশি আধুনিক একটা সিটি মনে হয়। আহ গলে প্রথমবারে আসার অভিজ্ঞতা ভালো, ভালো শুধু বলবো না, খুব ভালো। এবং আরো বেশি ভালো করে দিয়েছে এই টেস্টটা। মুশফিকের ব্যাটিং, শান্তর ব্যাটিং, আহ নাইমের আহ সেই পাঁচ উইকেট, সবকিছু মিলে আসলে অসাধারণ একটা সময় কেটেছে।
ঠিক আছে, আপনার হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ। আবার কলম্বোতে আপনার সঙ্গে কথা হবে। ভালো থাকবেন।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। প্রথম টেস্ট ড্র হলো। বাংলাদেশ যেটা বলছিলাম মনস্তাত্ত্বিক একটা সুবিধা নিয়েছে। ড্র হওয়ার পরেও একটা হিসাব নিকাশ থাকে যে কোন দল মানসিকভাবে এখান থেকে বেশি কিছু পেল। ডেফিনেটলি সেটা বাংলাদেশ। দ্বিতীয় টেস্ট ম্যাচ শুরু হবে কলম্বোতে, সেটা পঁচিশ তারিখ থেকে। তো দুই টেস্টের সিরিজ, ওইটা শেষ টেস্ট ম্যাচ। তো এই এই কলেজ এরকম আমরা প্রতিদিনই ম্যাচ শেষে সেদিনের খেলা নিয়ে বিশ্লেষণ করেছি, আমাদের নিজেদের মত দিয়েছি, প্রেস কনফারেন্সে কি হয়েছে সেগুলো আপনাদের জানিয়েছি। কলম্বো টেস্টেরও প্রতিদিনই ম্যাচ শেষে আপনারা এই জিনিসটা দেখতে পাবেন। আশা করি গল টেস্টের প্রতিদিন খেলা শেষে যেরকম আপনারা আগ্রহ ভরে অপেক্ষা করেছেন এই প্রোগ্রামের জন্য, কলম্বোতেও, কলম্বো কলম্বোতে বলতে আমি তো ঢাকাতেই আছি, কলম্বো টেস্টের পরেও আমরা আপনাদের সঙ্গে পাবো। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্ত, বিদায়।